আসসালামু আলাইকুম, আমি নূপুর লন্ডন থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আরেকটি নতুন ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে আমি আজকে আপনাদের সাথে ভীষণ মজার গোলাপজাম মিষ্টি রেসিপিটি শেয়ার করব। একদম দোকানের মতো রসালো স্বাদ ও গন্ধে পারফেক্ট গুঁড়া দুধের গোলাপজাম মিষ্টি রেসিপি। এই মিষ্টিটি একবার হলো আপনারা ঘরে ট্রাই করবেন আর খেয়ে বলবেন যে দোকান থেকে আর মিষ্টি কিনে খাবো না। আপনারা যদি দোকানের মতো ঘরে মিষ্টি বানাতে পারেন তাহলে কেন দোকান থেকে মিষ্টি কিনে খাবেন? আপনারা যারা বারবার মিষ্টি বানিয়ে যারা এখনও মিষ্টি বানাননি কিংবা মিষ্টি বানাতে ভয় পাচ্ছেন, এই মিষ্টি রেসিপি শুধু আপনাদের জন্য। আমার মিষ্টি রেসিপি দেখে হুবহুব আপনারা এভাবে মিষ্টি বানাবেন, ইনশাল্লাহ আপনাদের মিষ্টিও খুব ভালো হবে। আপনারা মিষ্টি বানানোর পর আপনাদের মিষ্টি কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। মিষ্টি বানানোর জন্য আমি প্রথমে শিরাটা তৈরি করে নেব। তো এই জন্য আমি একটা পাতিল নিয়েছি। আমি এখন 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর এর সাথে 3 কাপ দিয়ে দিচ্ছি পানি। চুলাটা জ্বালিয়ে নিয়েছি আর চুলাটা আমি হাই হিটে রেখে চিনিটাকে নেড়ে জাস্ট একটা বলক উঠিয়ে নেব। আমি চিনি শিরাটাকে জাল দিয়ে ঘন করব না, জাস্ট একটা বলক উঠিয়ে নেব। পরে যখন শিরাতে মিষ্টি দিয়ে মিষ্টিটা জাল করব তখন এমনিতেই শিরাটা ঘন হয়ে যাবে। মিষ্টিতে খুব সুন্দর একটি ঘ্রাণ আসার জন্য আমি 4-5টা এলাচি ছেঁচে উপরে খোসাটা ফেলে আমি শিরাতে দিয়ে দিয়েছি। শিরাতে একটা বলক এসে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে শিরাটাকে ঢেকে এক পাশে রেখে দেব। এখন আমি প্রথমে মিষ্টির ডোটা রেডি করে নেব। তো এই জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের ফুল ক্রিম গুঁড়ো দুধটাই নেওয়ার চেষ্টা করবেন, এতে করে মিষ্টি খুব ভালো হবে। তো আমি 1 কাপ গুঁড়ো দুধের সাথে 6 টেবিল চামচ দিচ্ছি ময়দা। আর আপনারা যে চামচ দিয়ে ময়দাটা মাপবেন একদম সমান করে মেপে নেবেন। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ বেকিং পাউডার। তো আমি এখন সব শুকনো উপকরণগুলো একটা চালনিতে খুব ভালো করে চেলে নেব। এভাবে করে নিলে মিষ্টির ডোটা খুবই স্মুথ হবে, মিষ্টির বলগুলো বানাতে আর ফেটে থাকবে না। তো আমি এখন রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়েছি। তো ডিমটাকে ভেঙে একটা গ্লাসে নিয়ে নিলাম। আর ডিমের সাথে এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ডিমের সাথে 1 টেবিল চামচ ঘি দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। আপনারা অনেকে হয়তো বলবেন ডিম থেকে একটা বাজে স্মেল আসবে, কিন্তু না, একদমই না। আপনারা একবার ট্রাই করবেন। আমি যেভাবে বানাচ্ছি, যে মাপটা দিচ্ছি, আপনারা সেমভাবে সেম মাপটা দিয়ে বানাবেন, আপনাদেরও মিষ্টি খুব ভালো হবে। ডিমের মিশ্রণটা এখন আমি গুঁড়া দুধের সাথে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। আমি এখানে একটা গ্লাসে তরল দুধ নিয়েছি, তবে আমি দুধটা একবারে দেব না, একটু একটু করে দেব, বুঝে যে এই ডোটা রেডি করতে কতটুকু তরল দুধ লাগবে।
এই ডোটা খুব শক্ত করে গুলে নেওয়া যাবে না। দেখেন, আমি একটু একটু করে তরল দুধ দিয়ে ডোটাকে একদম নরম সফট করে গুলে নিচ্ছি। আবার অত সফট না যে আমি মিষ্টির বলগুলো বানিয়ে নিতে পারবো না। এই ডোটা কতটা নরম হবে আপনারা ডোটা দেখে বুঝে নেবেন। এই ডোটা অনেক সময় ধরে মথে নিতে হবে না, অল্প কিছুক্ষণ মথে নিলে ডোটা রেডি হয়ে যাবে। দেখেন, ডোটা রেডি হয়ে গেছে। আর এই ডোটা রেডি করতে 3 টেবিল চামচ তরল দুধ লেগেছে। আপনাদের এখানে ডিমের সাইজ অনুযায়ী তরল দুধ কম বা বেশি লাগতে পারে। মিষ্টির ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি হাতটা ধুয়ে এসে সাথে সাথে মিষ্টির বলগুলো বানিয়ে নেব। আমি ডোটা রেস্টে রাখবো না। এখন আমি হাতে একটু ঘি মেখে নেব, এতে করে মিষ্টির বলগুলো শেপ খুব সুন্দর হবে। এখন আমি এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে মিষ্টির বলগুলো বানিয়ে নেব। এই মিষ্টির বলগুলো খুব স্মুথ করে বানিয়ে নিতে হবে। দেখেন, আমি একটা বানিয়েছি, দেখেন কতটা স্মুথ হয়েছে। মিষ্টিগুলো এরকম স্মুথ হতে হবে, মিষ্টি গায়ে কোনো ফাটা থাকা যাবে না। আমি মিষ্টিগুলো একটু বড় করে বানাবো, তাই 1 কাপ গুঁড়ো দুধে 12টি মিষ্টি হয়েছে। আপনারা যদি ছোট সাইজের মিষ্টি বানান তাহলে এখানে 15 থেকে 16টা মিষ্টি হবে। দেখেন, সব মিষ্টির বলগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি সব মিষ্টিগুলো তেলে ভেজে নেব। একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে তেলটা যখন হালকা গরম হয়ে আসছে, এখন একটা একটা করে আমি সব মিষ্টির বলগুলো দিয়ে দিচ্ছি। আপনারাও যখন মিষ্টি তেলে দেবেন, তেলটা খুব ভালো করে চেক করে নেবেন। কোনোভাবে বেশি গরম তেলে মিষ্টি দেওয়া যাবে না। তেলটা হালকা গরম হয়ে আসলে তখন মিষ্টি দিবেন। এতে করে মিষ্টির উপরটাও সুন্দর হবে, ভিতরটাও ভালোভাবে কুক হবে। নয়তো উপরে ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, মিষ্টিগুলো পারফেক্ট হবে না। চুলার আঁচটা লোতে রেখে সব মিষ্টিগুলো দিয়ে দেব। সব মিষ্টিগুলো দেওয়া হয়ে গেলে এভাবে হালকা করে তেলটাকে নেড়ে দেব। এতে করে মিষ্টিগুলো বেশি উঠবে, কড়াইতে মিষ্টিগুলো আর লেগে থাকবে না। মিষ্টির বলগুলো যখন তেলে ভেসে উঠবে তখন চুলার আঁচটা লো থেকে মিডিয়াম হিটে করে মিষ্টিগুলো ভাজবো, নয়তো মিষ্টিগুলো ফেটে যাবে। এভাবে মিষ্টিগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলো ভেজে নেব। এতে মিষ্টির চারপাশটা খুব সুন্দরভাবে ভাজা হবে। তো আমি 2 মিনিট ধরে মিষ্টিগুলো ভেজে নিয়েছি। দেখেন ফুলে ডাবল হয়ে গেছে আর মিষ্টিগুলোর কালার ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন আমি চুলার আঁচটা মিডিয়াম হিট থেকে লোতে করে মিষ্টিগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। এতে করে মিষ্টিগুলো সফট হবে আর দানাদার হবে। আপনাদের অনেকেরই মিষ্টি ভাজার পর যখন শিরাতে দেন তখন মিষ্টিগুলো চুপসে যায়। তাই আমি বলবো এই জন্য মিষ্টি যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে মিষ্টিগুলো তেল থেকে শিরাতে দেওয়ার সাথে সাথে চুপসে যাবে। আমি চুলার হিটটা লোতে রেখে 20 মিনিট ধরে আমি মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এখন একটা মিষ্টি উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মিষ্টি কতটা সফট হয়েছে। তো মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে।
এখন চুলাটা অফ করে দিয়ে গরম গরম মিষ্টিগুলো তেল থেকে সেকে শিরাতে দিয়ে দেব। দেখেন মিষ্টিগুলো কতটা পারফেক্টভাবে ভাজা হয়েছে। মিষ্টিগুলো যদি পারফেক্টভাবে ভাজা না হতো তাহলে মিষ্টিগুলো শিরাতে দেওয়ার সাথে সাথে চুপসে যেত। মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। আর এই মিষ্টিগুলো ঠান্ডা করে নেওয়ার কোনো দরকার নেই। মিষ্টি হওয়ার সাথে সাথে চুলাটা অফ করে শিরাতে দিয়ে খুব ভালো করে নেড়ে এখন চুলাটা জ্বালিয়ে নেব। শিরাতে মিষ্টিগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে নেব, এতে করে মিষ্টিতে খুব ভালো করে শিরাটা ঢুকবে। চুলা জালটা হাই হিটে রেখে মিষ্টিতে ঢাকনা ছাড়া এভাবে একটা বলক উঠিয়ে নেব। আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আপনারা যারা এই কাজটি করে নিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। আর আপনাদের জন্য আমি নতুন আরেকটা ভিডিও বানাতে উৎসাহ পাবো। মিষ্টিতে বলক এসে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিট রান্না করে নেব। আমি রান্না করতেছি আর এইদিকে ফারহান কি করে দেখেন। কি করো ফারহান তুমি? জাম্পিং? ফারহান তুমি জাম্পিং দিতেছ? আপি কোথায়? আপি
আপি উপর।
উপর কি করে আপি?
আপি উপর টিভি।
টিভি দেখে। তুমি কি করতেছ?
No, not here. Come on. Come on.
Farhan কি করে ফারহান? আজকের ওয়েদারটা খুবই সুন্দর, অনেক রোদ উঠেছে আর বাতাস হচ্ছে, বাতাসে কাশফুলগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে। এরকম সুন্দর দিন দেখতে খুবই ভালো লাগে, কিন্তু আমাদের এখানে প্রায় সময় মেঘুলা হয়ে থাকে। আমাদের এখানে তো বেশিরভাগই বৃষ্টি বাতাস মেঘুলা হয়ে থাকে। এরকম সুন্দর দিন দেখতে আমার খুবই ভালো লাগে।
এর মাঝে 2-3 বার ঢাকনাটা উঠিয়ে দেখেছি যে চিনি শিরাটা ঘন হয়ে যাচ্ছে কিনা। আপনাদের যদি শিরা ঘন হয়ে যায় তাহলে 1-2 বার হাফ কাপ করে গরম পানি ইউজ করবেন, এতে করে শিরাটা পাতলা থাকবে আর শিরাটা ঘন হবে না। শিরাটা যদি ঘন হয়ে যায় তাহলে মিষ্টি ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যাবে। আপনাদের যদি চুলার হিট বেশি থাকে তাহলে রান্নার সময় মিডিয়াম হিটে রান্না করবেন, আর যদি চুলার হিট কম হয় তাহলে হাই হিটে রান্না করবেন। তো আমি 20 মিনিট রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। চুলাটা অফ করে দিয়ে এভাবে ঢাকনা ছাড়া মিষ্টিগুলো ঠান্ডা করে নেব। আপনারা চাইলে মিষ্টিগুলো এভাবে গরম গরম খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। মিষ্টি ঠান্ডা হয়ে গেলে সারা রাতের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ফিরে এলাম পরের দিন সকালে। মাশাআল্লাহ, দেখেন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। দেখেন মিষ্টিগুলো কতটা টইটুম্বর হয়ে আছে রস ঢুকে। আমরা কয়েকটা মিষ্টি রাতে গরম গরম খেয়েছি, খেতে খুবই মজা হয়েছে। সবাই খেয়ে খুবই প্রশংসা করলো। আমরা কম বেশি সবাই মিষ্টি খেতে পছন্দ করি, আর মিষ্টিটা যদি ঘরে তৈরি করা হয় তাহলে তার কোনো কথাই নেই। সবগুলো মিষ্টি শিরা থেকে উঠিয়ে এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন মিষ্টির ভিতরে কতটা জুসি আর সফট হয়েছে। দেখেন কতটা নরম, তুলতুলে, সফট, জুসি, দানাদার, একদম রসে টইটুমর হয়ে আছে। আমার আজকের গোলাপজাম মিষ্টি রেসিপিটি দেখে আপনারা একবার হলেও বাসায় বানাবেন। আশা করি আপনাদের মিষ্টিও খুব ভালো হবে। আপনারা চাইলে মিষ্টিগুলো এভাবে রেখে দিতে পারেন বা মাওয়াতেও গুঁড়িয়ে নিতে পারেন, তবে আমি গুঁড়া দুধে গুঁড়িয়ে নেব। এই যে দেখেন এখন মিষ্টিগুলো দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগতেছে। তো আমার আজকে ফুল ভিডিও আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।